ভালো পিকচার এবং ভিডিও করতে হলে আপনারা GCam ব্যবহার করতে পারেন। সাধারণত প্লে স্টোরে GCam ডাউনলোড করতে গেলে অনেক ধরনের অ্যাপ পাওয়া যায়, কে কোনটা কোন ডাউনলোড করবে এটা বলতে পারে না। তো আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো যে কীভাবে GCam টা ডাউনলোড করবেন। মানে মূলত GCam বলতে আমরা ওখানে বুঝি যে গুগল ক্যামেরা। এটা অনেক ভালো ক্যামেরা, ভালো ভিডিও এবং ভালো ছবি তোলা যায়। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে GCAMটা সেট আপ করবেন আপনার মোবাইলে। তো চলুন প্রথমে প্লে স্টোরে যাবেন। প্লে প্লে স্টোরে গিয়ে আপনারা লিখবেন GCam। GCam লিখে আপনারা সার্চ দেবেন। সার্চ দিলে এখানে দেখবেন জি ক্যামাটোর একটা অ্যাপ আসবে, এইটাকে আপনারা ইনস্টল দেবেন। দেখে নেন, পিকচারটা দেখে নেবেন, জি ক্যামাটোর এই অ্যাপটাকে মূলত আপনারা প্রথমে ইনস্টল করবেন। এই অ্যাপটা ইনস্টল হয়ে গেলে তারপর কী করতে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই অ্যাপটা ইনস্টল হয়ে গেল। এই অ্যাপটা ইনস্টল করার যে রিকোয়েস্ট GCam, যেহেতু আমার ডিভাইসটা আমাকে সাপোর্ট করে নাই, এই জন্য আমি এটা কী করেছি, সার্চ দিয়ে নিয়ে এসেছি। মানে পোকো সেট তো আমার, এই জন্য এটা সরাসরি সাপোর্ট করে না। এখন আমি সার্চ দিয়ে ডিভাইসটা নিয়ে আনলাম। দেখেন আমি সার্চ দিলাম পোকো, নামটা যদিও দেখাচ্ছে না, কিন্তু ওটা সার্চিংয়ে আসতেছে পোকো এম থ্রি। এই যে এম থ্রি, এখানে কিন্তু সাপোর্ট সাপোর্ট আছে। তো আমি এটা ভার্সন আছে GCam eight point one, এটা ডাউনলোড দিয়েছি। এটা ডাউনলোড হচ্ছে এখন। তো ডাউনলোড হতে কিছুটা সময় লাগবে, ওদের সার্ভার থেকে নামে তো এই জন্য কিছুটা সময় লাগবে। তো আপনারা একটু অপেক্ষা করবেন, আমি সময় লাগলো এটা আমি টেনে দেখাচ্ছি। তো ডাউনলোড হয়ে গেছে প্রায়। তো ডাউনলোড যখন হয়ে যাবে তখন আপনারা এটা সরাসরি ইনস্টল দেওয়ার চেষ্টা করবেন। যদি এখান থেকে না হয় তাহলে open the open in folder থেকে আপনার ফাইল ম্যানেজার থেকে ওখান থেকে সেট আপ ইনস্টল করে নেবেন। যেহেতু এখান থেকে আমার হচ্ছে না, তাহলে আমি ওপেন ইন ফোল্ডার থেকে গিয়ে ওখান থেকে আমি সেট আপ দিয়ে নিয়েছি ফাইল থেকে। এই যে দেখেন আমার এখানে সেট আপ হয়ে গেছে। এটাই হচ্ছে মূলত GCam camera. দেখেন এই ক্যামেরাটা দিয়ে আপনি ভিডিও করেন অথবা ছবি তোলেন, অনেক ভালো ক্লিয়ার আসবে, অনেক সুন্দর আসবে। এখানে হোয়াইল ইউজিং the app এই ওকে ওকে দিয়ে দেবেন, দিয়ে ডান করে দেবেন। যদি এটা ব্যবহার করেন, আমার পোকো সেটের ক্যামেরা এমনি ভালো না, তারপরে এই অ্যাপ এই অ্যাপটার মাধ্যমে অনেক সুন্দর ছবি আসছে, আমি নিজেও দেখেছি। তো আপনারা যে কেউ চাইলে এই অ্যাপটা ব্যবহার করতে পারেন। আশা করি সবাই আমার এই ভিডিওতে উপকৃত হবেন। যাদের ক্যামেরার বেশি লেন্স ভালো না, তারা এই অ্যাপের মাধ্যমে ছবি তুলে ভিডিও করে আপনারা ভিডিও ছাড়তে পারেন, কোনো সমস্যা নেই। আশা করি ভালো থাকবেন।